আপনার যদি প্রতারণাই পাইতাম তাহলে তো আমিই যাইতাম মিডিয়ার কাছে।
তার হয় নাই, আমি হুজুর ভাই করছে। জিনের অস্তিত্ব হুজুর আছে, এটা তো কোরআনেই আছে।
জিন বলে আছে কিছু, এগুলো ভুল বলছে, যেহেতু আমি নিজের চোখে দেখছি, এটা তো আর না স্বীকার করতে পারবো না, আমি না স্বীকার করতে পারবো না, আমি নিজের চোখে দেখছি যেটা, এটা কি জি পড়ি আসছে।
কারণ এবার হ্যাঁ পড়ে আসছে।
তো স্বাস্থ্য ভালো, খুব সুন্দর চেহারা, হাত একেবারে খুব সুন্দর, খুবই সাদা একেবারে, আর সাদা <laughs> একটা ড্রেস পরা, সাদা একটা সালোয়ার পরা আছে, তখন হুশ, হ্যাঁ হ্যাঁ সালোয়ার পরা, হ্যাঁ।
হুম, একদম সাদা, পছন্দ হয়েছে নিবেন আপনার? হ্যাঁ, তখন হুশে আছেন, সাদা ড্রেস পরা, লম্বা চুলে কিরকম আপনার
ভিতর দেখে মানে হে এসে যে লাইট জ্বালাই দিছে, এ চলে গেছে, কিন্তু আমার জ্ঞান ফিরে নাই তখনও।
চলে গেছে।
আমি তখন বেহুশ হয়ে গেছি।
আপনি তখন বেশি গেছে। দেশের বাড়ি কোন জায়গায় আপনাদের?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ, মানে শেখ হাসিনার এলাকা।
জি, আমি এখন সেনাবাহিনী,
কি কিসে বলছিলেন আছেন? সেনাবাহিনীতে। কোন জায়গায়?
সেনাবাহিনীতে সাভার ক্যান্টনমেন্ট।
সাভার ক্যান্টনমেন্ট।
জি
পদবি বা র্যাঙ্ক ট্যাঙ্ক এগুলো কি?
জি, আমি সার্জেন্ট।
সার্জেন্ট।
আসছি ঢাকা যাত্রাবাড়ি থেকে,
ঢাকা যাত্রাবাড়ি, আপনার যাত্রাবাড়ি থানা, এমনি এলাকার নাম
যাত্রাবাড়ি থানা, এলাকার নাম নয়নগর কাজলা, দক্ষিণ কাজলা নয়নগর,
দক্ষিণ কাজদানা, কাছাকাছি না?
কাছাকাছি। আমাদের হলো কাশিয়ানি আর শেখ হাসিনা হলো টুঙ্গিপাড়া।
হুম, গেছিলেন নি কখনো?
গেছি গেছি
তাদের পরিবারের অবস্থা কেমন, মানে গ্রামের অবস্থা?
ওখানে তো এরা তো বোঝেন না, এখন ওখানে
এরা তো অনেক বড় লোক আগে থেকে,
বাবা বাপ দাদা
মাজার করে অনেক বড় ইয়ে করে দিছে।
না তার দাদার আমল থেকে অনেক
মাজার করে ফেলছে ওখানে,
দাদার আমল থেকে এমনি তারা জমিদার আর কি, পুরনো
জায়গা জমি তাদের, সেগুলো মানুষের,
ওই আগে জমিদার, পুরনো জমিদার
জমিদার। জি, পুরনো জমিদার। হ্যাঁ,
তাদের জমি জমা খায় মানুষের, দেশের লোকের দেওয়া।
বাপের খুব নাম ডাক।
ওদিকে।
জি,
তো আপনি আছেন কোন জায়গায়?
আমি এখন সেনাবাহিনী,
কি কিসে বলছিলেন আছেন? সেনাবাহিনীতে। কোন জায়গায়?
সেনাবাহিনীতে সাভার ক্যান্টনমেন্ট।
সাভার ক্যান্টনমেন্ট।
জি
পদবি বা র্যাঙ্ক ট্যাঙ্ক এগুলো কি?
জি, আমি সার্জেন্ট।
সার্জেন্ট।
জি,
তো মানুষেদের বলে যে জিন টিন ধরেন, জিন টিন দেখে না, জীবনে দেখে না, আপনার কি ঘটছে?
আমি তো মানে
মানে মেয়ের কারণে মেয়ের রুমে ওই একদিন আপনার রুমে ওই রুমে আসছিল,
মেয়ের কারণে একদিন ওর রুমে
ও হুজুর ওই রুমে
কি বলে হারান, উনি কি বলে শুনুন।
তো জানি যে একা একা থাকে, তো ওর রুমেও একা থাকে।
হুম হুম,
পরে আমি একদিন বললাম, মনেই বললো যে দেখি ওর রুমেও একা একা থাকে, এইরকম করে সেম যাতায়াত।
আপনার সাথে কি ঘটছে সেটা বলেন।
আমার সাথে ঘটছিল রাত্রে, ওরে বলছি যে তুই তোর আম্মুর রুমে যাই ঘুমা, আমি তোর রুমে একা ঘুমাবো।
আমি তো রুমে একা ঘুমাই। হুম
ও যাইতে চায় না কোনো রকম ওর রুম সাইডে। পরে জোর করে মারিয়ে বলছি যে তোর আম্মুর রুমে যাইতেই হবে, আমি এই রুমে ঘুমাবো। আমি তো লাইট অফ করে ঘুমায় আছি, মানে আপনার এমনি জানি যে জেন আছে, ভয় ভয় একটু মনের ভিতরে।
হুম,
তারপরেও ওর আম্মু এসে, মানে ওর আম্মু তো ইয়ে করে, মানে আপনার আমল করে ফুটু দিয়ে গেল।
চলে আসো, দরকার নেই আপনাকে।
আমিও নিজে কিছু দোয়া কালাম পড়িয়ে বুকে ফুটু নিয়ে মানে ঘুম ঘুম জি শুইছি।
শুইছেন
রাত্রি 12:30 থেকে 12:45 বাজে এই সময় দেখি হট করে মানে আমার হাত অবশ হয়ে যাচ্ছে, অবশ হয়ে আসতেছে।
এই সময়ে
অবশ হয়ে আসে কেন এরকম? আমি এবার হচ্ছে হাতের উপর মোবাইল রেখে ঘুমাচ্ছি মানে ঘুম ঘুম ভাব কেবল আসছে যে দেখি না ক্লিয়ার না, ভাব ভাব ঘুমের ভাব ভাব এইরকম ওই সময় আসছে।
ঘুমাচ্ছিলেন, ঘুম এখনো ক্লিয়ার না, মানে ভাব ভাব ঘুম ভাব, ওই সময় আসছে। এসে কি বলছে আপনাকে?
এসে আমি চাচ্ছি যে আমাকে তো অবাস করে ফেলছে, আমি চাচ্ছি যে মোবাইলের লাইটটা আমি জ্বালাবো। তো আমি এত সুইচ টিপতেছি আমার লাইট জ্বলে না মোবাইলের, না মোবাইলে লাইট জ্বলতেছে না।
সুইচ টিপেন কিন্তু মোবাইলে লাইট জ্বলতেছে।
তারপরে আমি ইয়ে করলাম যে
কোন পাশে আসছে, ডান পাশে না বাম পাশে?
মাথার সাইড, পিছন সাইডে, হ্যাঁ মাথার কাছে এসে আমারে বলতেছে যে এই রুমে যে থাকে ও কই?
মাথার কাছে।
আমি বললাম যে ও তো আজকে ওরও আম্মুর কাছে ওরে দিছি, আমি এই রুমে আছি। তাই তো বলি আমার এই মিলতেছে না কেন, এই কথা বলতেছে। তখন আমি মানে জিন পড়ি, তখন আমি দেখতে পাচ্ছি খাট্ট খাট্ট স্বাস্থ্য স্বাস্থ্য ভালো, খুব সুন্দর চেহারা, হাত একেবারে খুব সুন্দর, খুবই সাদা একেবারে, আর সাদা <laughs> একটা ড্রেস পরা, সাদা একটা সালোয়ার পরা, তখন হুশ, হ্যাঁ হ্যাঁ সালোয়ার, হ্যাঁ সাদা একটা সালোয়ার পরা, তখন হুশ, হ্যাঁ হ্যাঁ সালোয়ার, হ্যাঁ।
জিনে বলতেছে, পরি বলতেছে। একদম সাদা। পছন্দ হয়েছে নিবেন আপনার? হ্যাঁ। তখন হুশ, হুশে আছেন, সাদা ড্রেস পরা। তখন হুশ, হুশে আছেন, সাদা ড্রেস পরা, লম্বা চুলে কিরকম আপনার মতো নেই,
তার না আমার মতো এত লম্বা না, একটু খাটো খাটো আর কি, অনেক খাটো, হ্যাঁ একদম সাদা।
আর একটু খাটো, তবে একদম সাদা। বয়স কিরকম হবে?
মানে বয়স তো ওদের ইয়ে করতে পারবো না, তবে আমাদের 16-17 এইরকম বয়স।
ধারণা ধারণা এরকম বয়সে আসছে আপনার চোখের সামনে।
জি জি হ্যাঁ, আমার চোখের সামনে এইরকম আসছে।
এমনি কি কাপড় চোপড় পরা ছিল নি?
হ্যাঁ ড্রেস পরা,
কি সালোয়ার টালোয়ার এগুলো নাকি?
একটা স্কার্টের মতো পরা, কুচি দিয়ে একটা জামা পরা, এই পর্যন্ত গুছাই টুসাই
মানে কুচি দু একটা জামার সালোয়ার বলে।
লেহেঙ্গা মেহেঙ্গা স্টাইলের নাকি?
গুছাই, হ্যাঁ ওইরকম ওই স্টাইলের, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সব সাদা, চেহারাও সাদা।
আবার একটা সাদা ইয়ে পরা ছিল, সব সাদা, চেহারাও সাদা,
ভূত এমনি কি চেহারা দেখে কি মায়া লাগছে না শতানের মতো লাগছে?
না শয়তানের মতো লাগে না, ভালো লাগছে।
ভালোই লাগছে।
চুল ছাড়া আমি জিজ্ঞেস
চুল ছাড়িয়ে দিয়া,
তো এবার বিয়ে করা দিতেন, আমরা সব বিয়ে করা দিতাম।
চুল ছাড়িয়ে দিয়া পরে আমি মানে ভয় ভয় লাগতেছে, ভয় চিৎকার দিছি।
হ্যাঁ হ্যাঁ,
চিৎকার পেয়ে ও আর ওর আম্মু যে রুমে শুয়ে রয়েছে, ওর আম্মু ওই রুমের থেকে চিৎকার পেয়ে মনে করছে যে কুকুর ডাকতেছে, আবার বাইরে ওর আম্মু মনে করছে রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, কুকুর মানুষ দেখে কুকুর ডাকতেছে।
মানুষের যেতে
তারপরে ওর আম্মু উঠছে, উঠে চিৎকার শুনে মনে করছে যে মানুষের কুকুরই ধরছে, সেই চিৎকার দিছে। পরে উঠে দেখে যে না, রুমের ভিতরে, আমার এই রুমের ভিতর দেখে মানে হে এসে যে লাইট জ্বালাই দিছে, এ চলে গেছে, কিন্তু আমার জ্ঞান ফিরে নাই তখনও, আমি তখন বেহুশ হয়ে গেছি,
চলে গেছে। আপনি তখন বেশ হয়ে গেছেন।
হ্যাঁ, সে মানে
ওই
বুঝছেন?
এরকম অবস্থা, আমি
মানে ইয়ে
এদিকে এদিকে আর কাছের তো বললে শুনি বেশি, কাছ থেকে বললে শুনি বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আমি এরকম যা মাথাটা কেবল এরকম হাত দিছি, ডাকি নেই, এরকম হাত দিছি, আর সে চিৎকার করে সে বড় বড় চোখ করে উল্টে, মানে আমার দিকে উল্টে তাকাচ্ছে, আমি পিছনের থেকে যা মাথায় হাত দিছি।
আমি এদিক ওদিক তাকাচ্ছি যে কই গেল, আমি দেখতেছি কই গেল, আমি এটি দেখতেছি তখন।
আমি তখন হুজুর
তখন যে পরিটারে খোঁজ করতেছেন, মানে যখন সে চলে গেছে তখন আপনারা একটু ইয়া করে চলে গেছে, সে জাদু করে।
হ্যাঁ, চলে যাওয়ার পর হ্যাঁ হ্যাঁ, আমার একটু জাদু করে গেছে।
আমি তখন মানে করছি কি কি ব্যাপার, তুমি কি ভূত টুত কিছু দেখছো নাকি, তুমি এরকম বড় বড় চোখ করে এইরকম করে খুঁজতেছে? তখন আমি বলতেছি, জিজ্ঞেস করতেছি, তখন সে কিচ্ছু বলতেছে না, বলতেছে যে না
তখন আমি বলি নাই যে এরা ভয় পাবে
এবার মানুষের যে জিনটা চলে যাওয়ার পর এরপর তার আপনার সাথে এরকম ঘটনা হয় নাই
না। তারপর থেকে আমি ওই রুমের লাইট জ্বালাই, উইথ আমার ডাইনিং রুমের লাইট জ্বালাই আমি ঘুমাই হুজুর, ওই রুমেই থাকি আমি।
কেন? জিন আইলে লাইট জ্বলে না, জিন আইলে লাইট দিলে
না।
এখন
তারপরে না
লাইট জ্বলে না।
ওই রুমেই থাকি
হুজুর প্রতিদিন ওই
উনি লাইট জ্বালাইছে, লাইট জ্বলে না।
না, আমার মোবাইলের লাইট জ্বলে নাই, পরে আবার জ্বলছে।
মোবাইলে লাইট জ্বালাইতে পারে নাই,
পরে যখন জিন চলে গেছে তখন জ্বলে।
হ্যাঁ, তখন আবার জ্বলছে।
মোবাইলে লাইট জ্বালাবার নাই। আমি হলো কি হুজুর, আমি হুজুর প্রতিদিন আমল করি, আমি আবার করছি কি অজু করে শুয়ে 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 দরুদ শরীফ পড়তেছি।
এখন আমি ডাইনিংয়ের লাইট জ্বালাই, আর আমি যে রুমে থাকি ওই রুমের লাইট জ্বালায় ঘুমাই।
এমনি কিছু বলছেনই কেন মারা টারার ব্যাপারে কোনো বিষয়?
না না, তা কিছুই বলে নাই, এমনি বললো ও কই, শুধু এইটুকুই বলছে যে এই রুমে যে থাকে ও কই।
এবার আপনি আমাকে বলেন, যারা যে মানুষের অনেক মানুষ, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রশাসনের লোক, পাশাপাশি গণমাধ্যমের অনেক কর্মীরা, তাদের নিজেরাও এফেক্টেড, অনেকভাবে এফেক্টেড, তারা আমাদের কাছে আসে।
জি জি আছে, হ্যাঁ হ্যাঁ,
তবে এদের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে গণমাধ্যমে প্রকাশ করে জিন টিন এগুলো নাকি কুসংস্কার।
না, জিনের অস্তিত্ব হুজুর আছে, এটা তো কোরআনেই আছে।
না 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 হুজুর, জিন বলে আছে কিছু, এগুলো ভুল বলছে। যেহেতু আমি নিজের চোখে দেখছি, এটা তো আর না স্বীকার করতে পারবো না, আমি না স্বীকার করতে পারবো না, আমি নিজের চোখে দেখছি যেটা, এটা কি জি পড়ি আসছে।
কারণ এবার হ্যাঁ পড়ে আসছে। তখন তারা মানুষে যে বলে যে নাই, বিভিন্ন ওই বড় বড় বিজ্ঞানী তারা বলে জিন নেই, তো তার ইমানও তো থাকতো না।
না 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 না, এরা তারা ভুল বলে।
জিন যদি না বলে তাহলে মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাসের মধ্যে তুমি মিনাল জিন্নাতি ওয়ান নাস সূরা
জি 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 জি
না, জিন আছে,
জিনও একটা আছে, ইমানও তো থাকবে না তার।
জিনও আছে, জি জি জি, না তার ইমান
জিন আছে।
জিন আছে,
থাকবে, যে এটা বিশ্বাস না কর, বিশ্বাস যদি না করে তার ইমান থাকবে না।
ইমান থাকবে না। জিন যত বড় শক্তিধর মানুষ হোক তাকে এফেক্ট করতে পারে, পারে না?
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই যে আপনি কি
আমাকে যেহেতু আমায় অবাস করে ফেলাইছে, আমি নড়তে পারি না, হাতটা যে উঁচা করবো কিছু না।
তো একটা 17 বছর একটা মেয়ে সুরতে আসছে, আপনি শেষ।
হ্যাঁ ঠিক
আসলে জিন জাতি আছে, মানুষকে বিশ্বাস করতে হবে, এবং এটার উপর বিশ্বাস যদি না থাকে তাহলে ইমানে চলে যাবে।
আছে, ঠিক,
জিন মানুষের ক্ষতি করে এটাও সত্য, যদি ক্ষতি না করতো তাহলে আপনারা অবশ করলো কিভাবে?
হ্যাঁ সেটাই,
আপনার সাথে কথা বলছে, আপনিও তার সাথে কথা বলছেন। তবে যাক, আল্লাহর রহমতে তেমন বেশি ক্ষতি করতে পারে নাই,
এইটাই কোনো তেমন কোনো ইয়ে করতে পারে না, আমাকে
না হুজুর মানে এ যখন একটু চিৎকার দিছে, ও করে চিৎকার দিছে, আমি মানে আমি তো জাগা, আমি সাথে সাথে
মারিয়ে ফেলবো বা ইয়ে কিছুই দিই না, আমি শুধু চিৎকার দিছি।
ওনার ক্ষতি করতে পারে নাই, ক্ষতি করতে চাইছিল তো হয়তো বা ক্ষতি করতো,
না চাইছিল মনে হয়, হয়তো আসছিল মনে হয় কোনো উদ্দেশ্য ছিল।
উঠি আমি কি রে আওয়াজ এলো
এরকম উদ্দেশ্য নিয়ে আসছে।
হ্যাঁ, তারপরে আমি প্রথম ওরে, তারপর এটা দেখার পরের রাত্রে আমি শুধু আমার রুমের লাইট জ্বালায় ঘুমাই।
কিসের, তাড়াতাড়ি উঠে গেছি, উঠে যাকে দৌড়ে লাইট জ্বালাইছি।
এখন থেকে আর অন্ধকারে ঘুমান না।
না, আমার রুমের লাইট জ্বালায় ঘুমাই। পরে দুই রাত পরে আবার দেখি ডাইনিং রুমের থেকে এই রুমের দরজা পর্যন্ত হাঁটার আওয়াজ পাই। হাঁটার আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে। তাকাই দিই জেগে গেছি, তাকে আর আওয়াজ পাই না,
এখন ওনার চোখ বন্ধ অবস্থা কি সাদা সাদা দেখছিলেন? এটা কি ঘরের সামনে পিছনে হালকা এমনি সাদা সাদা দেখা গেছে।
হালকা ঘর তো দেখা যায় না, এমনি সাদা সাদা।
আসরটা আমরা টেস্ট করছি যে কি আছে, দেখি যে আসর আছে, ওইটার আসর আছে। তবে আপনি আমল করেন, এটা এদেরকে মারার প্রয়োজন নাই, এ তেমন যেহেতু ক্ষতি করে না আপনার, ওকে মারার প্রয়োজন নাই, আপনি আমল করেন, ঠিক হয়ে যাবো।
হ্যাঁ না, তারপরও আপনি ওই যে একটা ডাউনলোড দিয়ে দিছিলেন আমার মোবাইলে দিয়ে দিছিলেন, ওই আপনার
হুম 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 রোকেয়া দিছিলাম, রোকেয়া।
হ্যাঁ রুকাইয়া দিছিলেন, তারপরে রুকাইয়া, তারপরে ওই যে 33 আয়াত, চারকুল, এইগুলো প্রতিদিন সকাল সন্ধ্যায় আমি চালাই, কন্টিনিউ করতেছি।
হুম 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 কন্টিনিউ করেন। তাহলে আপনি একজন আর্মির সার্জেন্ট হওয়ার পরেও আর্মিতে তো আছেন নাকি, নাকি র্যাব আর্মিতে?
জি জি জি, না আর্মিতে, আর্মি র্যাবে না,
না,
থেকে আর্মিতে আছে, আর্মি থেকে র্যাবে যায়।
আর্মিতে, জি না, ওই আর্মি থেকেই র্যাবে যায় আর কি। হ্যাঁ
তো সার্জেন্ট হিসেবে আছেন, এরপরও আপনাকে ক্ষতি করছে। মানে শুধুমাত্র সার্জেন্ট না, যে পদে থাকুক, সরকার পর্যায়ে থাকলেও তাকে এফেক্ট করে।
জি জি, না ঠিক এটা, হ্যাঁ
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জিনেরা ক্ষতি করতে, একটা জিন ক্ষতি করার জন্য নামাজের মধ্যে ডিস্টার্ব করছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গলা টিপে ধরছে, ওই যে ক্ষতি করছে।
জি জি জি, ওই যে
এটা হাদিস দ্বারা একদম হাদিস দ্বারা প্রমাণিত, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে আপনার এখন মতামত কি আমাদের চিকিৎসার ব্যাপারে সংক্ষেপে বলেন।
না, আপনাদের চিকিৎসা খুব ভালো, আমার মানে মন মতো হয়েছে দেখেই,
চিকিৎসার জন্যই তো বিশ্বাস এখানে আসছি।
কারণ না, হেবড়া কক, হেবড়া কক,
আমার মন মতো হয়েছে দেখেই। আপনাদের যদি মনে কোনো দোষ থাকতো আপনারা এক জায়গায় থাকতেন না হুজুর। আমি প্রায় 1.5-2 মাস আগে এসে গেছি প্রথম, তারপরে আবার আসছি, কয়েক বছর আপনারা আছেন।
আমরা তো কয়েক বছর আজকে
আপনাদের তো আমি ফেসবুকে আপনার লাইভ দেখে আমি আপনাদের ঠিকানা মোবাইল নাম্বার পাই আমি যোগাযোগ করছি।
লাইভ দেখেন, অনেকে বলে যে আমি ভাড়াটিয়া লোক, এই কথাটা আমার খারাপ লাগে।
না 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 না, এইটা না, জি জি
আমরা একজন আর্মি সার্জেন্ট, আপনারা কি ভাড়া আনা সম্ভব?
সমস্যা মানুষ
সম্ভব না এটা।
তো তো
আমি নিজের ইচ্ছায় আসছি হুজুর, আপনার ইয়ে পাই আমি
হুজুর
আমরা কি বাধ্য করছি?
নিজের ইচ্ছা, না বাধ্য করেন নাই।
ভালো কাজ করলে মানুষ খারাপ বলবে, এটা না, আপনার কাজ ভালো যদি
ভালো কাজে বাধা আসে হুজুর, সবসময়
বাধ্য ওই যে অনেক
হয়,
ভালো কাজে বাধা আসে।
গণমাধ্যম কর্মীরাও আসে, আমরা প্রতারক এসে
না না না, অসম্ভব, অসম্ভব।
আমরা কাজ করি না।
হ্যাঁ অবশ্যই
এই যে অনেক পুরাতন রোগী আপনাদের সাথে আসছে, দেখছেন না কেন করে কই মানুষ তো সুস্থ হইতেছে।
সুস্থ হচ্ছে, হ্যাঁ
যদি কোনো পুরাতন রোগী হমানা থাকতে তাহলে তো আমরা পুরাতন রোগীর জ্বালায় মারি যেতাম।
হাজার হাজার প্রমাণ, হাজার হাজার প্রমাণ যে হ্যাঁ সামনের উপরে প্রমাণ
প্রমাণ তো দিতেছি এখন, এখন তো আমরা
আমি যদি সুস্থ না
এইটা, জি জি,
সাক্ষাৎকার নিতেছি।
হই তাইলে আপনার কাছে আসবো কেন?
হাজার হাজার প্রমাণ।
তাইলে তো আমি নিজেই বলবো যে হুজুর আমার কাজ হয় নাই, আমি হুজুর নাই করছি।
যদি আপনার যদি প্রতারণাই পাইতাম তাহলে তো আমিই যাইতাম মিডিয়ার কাছে, আমি যাইতাম।
তো আপনি তো একজন সতর্ক এবং সেন্সিটিভ পারসন, তাদেরকে আপনি রিপোর্ট করতেন যে এরা প্রতারক,
হ্যাঁ আমি একজন যেহেতু, জি জি অবশ্যই রিপোর্ট করতাম যে এখানে এদের দিয়ে এরা সিটিংবাজি করতেছে, তাহলে আমিই যাইতাম।
মানুষকে ঠকাচ্ছে।
জি জি, আমি একাই আছি।
এখন আপনি আছেন, যাক টেনশন করবেন না, আপনি খুব ভালো মানুষ, ধার্মিক মানুষ, যা মোটামুটি যে গেট আপে আছেন জেনারেল হিসেবেও ধর্ম চর্চা করেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি জি,
ধর্মের সাথে থাকবেন, ইসলাম যদি পালন করেন জিন ভূত কিছু করতে পারে না।
না এটা আমার বিশ্বাস আছে হুজুর যে আমার কিছুই করতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দোয়া করবেন।
দোয়া করি, আমার জন্য দোয়া করেন হুজুর।
জি জি, আল্লাহ হাফেজ।